আসসালামু আলাইকুম। এখন আলোচনা করব মরিচের রোগ পোকামাকড় ও তা দমন নিয়ে। মরিচের যে দুটি সমস্যা বেশি হয় সেটা হচ্ছে কুঁকড়ে যাওয়া, একটি মাকড় দ্বারা আর একটি হচ্ছে জাপ পোকা বা শোষক পোকা দ্বারা। আপনার হচ্ছে এটি অনেকেই বুঝতে পারে না, সেজন্য বিভিন্ন ঔষধ স্প্রে করে, ততদিনে গাছের কোঁকড়ায় যায় এবং গাছ ভাইরাস হয়ে যায়, অবশেষে উঠায় ফেলাই দিতে হয়। রোগ চিনতে হবে, যেমন এটা হচ্ছে জাপ পোকা দ্বারা সৃষ্ট বা শোষক পোকা। পাতার নিচে সবুজ পোকা থাকে, এগুলো হচ্ছে পাতার রস খেয়ে ফেলে, তখন পাতা হলুদ হয়ে যায় এবং কুঁকড়ে যায়। মনে রাখবেন, জাপ পোকা দ্বারা যদি কুঁকড়ে যায় পাতা হলুদ হবে এবং কুঁকড়ে যাবে। এর সমাধান অ্যাডমায়ার, কনফিডর, টিডো, ইমিটাফ, ইটাপ ষোলো লিটার পানিতে ছয় থেকে সাত এম এল হারে, এবং এর সঙ্গে চিলেটের জিঙ্ক স্প্রে করতে হবে, যোগ করতে হবে ষোলো লিটার পানিতে দশ গ্রাম হারে। প্রথম স্প্রের পর পাঁচ থেকে সাত দিন পর পুনরায়।